সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সকলকে অনুসন্ধান লাইভ টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমরা চলে এসেছি রাজশাহী বিভাগের অন্যতম একটি হাট শরৎনগর পশুর হাট। আর এই হাটটির অবস্থান ভাঙ্গুড়া থানায়। তো এই হাটটি প্রতি শনিবারে বসে থাকে। তো আজকে আপনাদের দেখাবো কিছু মহিষ, মহিষের জাতমান বয়স সম্পর্কে জানাবো এবং এগুলো কত টাকা হলে বিক্রি করতে পারবে তো সেগুলো সম্পর্কে জানাবো। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বা।
তো আপনার বাসা কোথায়, কোথা থেকে আসছেন?
বাড়ি আমার পঞ্চমপুর।
পঞ্চমপুর। তো কয়টা মহিষ নিয়ে আসছেন আপনি?
আমি আটটা মশলি আসছি।
আটটা মহিষ নিয়ে আসছেন বিক্রি করার জন্য।
জি।
তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
দাম যে দামে বলতেছি বেচা কিনা হচ্ছে না বাবা।
হচ্ছে না, হাটে কি ক্রেতার অভাব?
না। হ্যাঁ, কি কিনা দার।
তো ঠিক আছে, আপনি কিছু মহিষ সংগ্রহ করছেন, সেগুলো আমরা এক এক করে দেখি।
হ্যাঁ দেখো,
তো মাশাআল্লাহ, শুরুতেই আমরা একজোড়া মহিষের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো কোন জাতের মহিষ?
এ দেশাল মহিষ।
দেশাল মহিষ।
জি।
তো এগুলোর বয়স কত হয়েছে?
বয়স বারো মাস বয়স হয়েছে।
বারো মাস বয়স, এখন তো দাঁতে নাই।
জি। না, দাঁতে নেই।
তো এগুলোর মানে নিয়মিত খাবার দাবার খায়,
হ্যাঁ, খাওয়ার নিয়মিত খায়।
সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ আছে।
তো এক জোড়া বাচ্চা আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
এ এক জোড়া বাচ্চা একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কারণ ভালো লাগলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ।
ঠিক আছে। তো শুরুতেই আমরা একটি বিশাল আকৃতির মহিষ দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের মহিষ?
এ দেশাল মহিষ, আট দাঁত।
দেশাল মহিষ। তো এটার দাঁতে কত? আট দাঁত।
জি।
তো এটার কেমন দাম পড়বে?
দাম পড়বে তিন লাখ।
তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন। কারণ ভালো লাগলে দামাদামি করে নিতে পারে।
জি। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, মহিষ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
সুস্থ সব, সুস্থ। হ্যাঁ, নিয়মিত খায়।
তো ঠিক আছে, দাম বলছেন, তার ভালো লাগবে কথা বলে নিতে পারবে। পরবর্তীতে কিছু মহিষ আছে, সেগুলো আমরা এক এক করে দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি মহিষ দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার দুই। এটা মূলত কোন জাতের?
এ দেশাল মহিষ, দেশাল মহিষ।
আপনার এখানে সকল কি দেশাল মহিষ? তো এটা দাঁতে কত হয়েছে?
এই দুটা
এটা
আট দাঁত।
আট দাঁত। তো এটার কেমন দাম পড়বে?
এটা দুশো আশি হাজার দাম পড়বে।
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। কারণ ভালো লাগলে কথা বলে নিতে পারে।
হ্যাঁ,
তো মহিষটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
সুস্থ শরীর। হ্যাঁ, নিয়মিত খাবার খায়।
তো ঠিক আছে, পরবর্তীতে মহিষগুলো আমরা এক এক করে দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি মহিষ দেখতে পাচ্ছি, এটাও কি দেশাল মহিষ?
দেশাল মোষ,
দেশাল মহিষ। তো এটা এটার কত দাম দাঁত হয়েছে?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ হাজার টাকা দাম চাচ্ছেন, দাম কি একটু বেশি?
হ্যাঁ, একটু দাম বেশি।
তো আলোচনার সুযোগ আছে তো অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই শুরু করছি যে
তো কত টাকা দাম চাচ্ছেন এটার?
তিনশো, তিন লাখ।
তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন, দাম তো একবার বলছেন। তো এটা সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সুস্থ আছে।
তো ঠিক আছে, পরবর্তীতে মহিষগুলো আমরা দেখি। তো আপনারা আপনারা এখানে আরও একটি মহিষ দেখতে পাচ্ছি শাড়ির। তো এটা মূলত কোন জাতের?
এও দেশাল মহিষ, দেশাল মহিষ।
সবগুলো দেশাল মহিষ। তো এটার কত দাম দাঁত হয়েছে?
এটা আট দাঁত হয়েছে।
আট দাঁত। তো এই অবস্থায় এটার কেমন দাম পড়বে?
নব্বই, দুই লক্ষ নব্বই হাজার
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কারণ ভালো লাগলে দামাদামি করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
তো ঠিক আছে, পরবর্তীতে মহিষগুলো আমরা দেখি। তো আমরা আরও সামনে আরও একটি মহিষ দেখতে পাচ্ছি, এটা এটা কোন জাতের মহিষ?
এটা দেশাল মহিষ।
দেশাল মহিষ। এটা কি ষাঁড়?
জি, ষাঁড় মহিষ।
ষাঁড় মহিষ। তো এটা কত দাম দাঁত হয়েছে?
এটা চার দাঁত হয়েছে দুটা।
চার দাঁত হয়েছে। তো এই অবস্থায় এটার কেমন মূল্য দিতে হবে আপনাকে?
মূল্য আশি হাজার দুটা, দুই লাখ আশি হাজার।
আশি হাজার টাকা। দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। কারণ ভালো লাগলে দামাদামি করে নিতে পারে। তো মহিষটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
সুস্থ সরল। হ্যাঁ,
তো আপনাদের এইসব মহিষগুলো এখন আপনারা কী কী খাদ্য দিচ্ছেন?
ওই এখন খাওয়া দাওয়া খ্যার খাচ্ছে, আর খ্যার খাচ্ছে, পোয়াল পোয়াল খাচ্ছে আর ছাল গুঁড়ে খাচ্ছে।
খড় খাচ্ছে, এইগুলো খাচ্ছে। তো ঠিক আছে, পরবর্তীতে মহিষগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা দুটি বিগ আকারের একটি মহিষ দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
দেশাল মহিষ,
দেশাল মহিষ। এই দুইটার দাঁত কত হয়েছে?
আট দাঁত,
আট দাঁত। দুইটারই কি আট দাঁত? আট দাঁত।
দূরের আট দাঁত।
তো এই দুইটার কেমন মূল্য চাচ্ছেন আপনি?
সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছি।
সাড়ে চার লক্ষ টাকা দুইটা।
জি, দুটা।
দুইটা এক জোড়া কেউ নিতে পারবে?
হ্যাঁ,
তো এক জোড়া নিলে কি কম কম হবে কিছু?
ওই কিছু কম বেশ হতে পারে।
তো মহিষটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
সুস্থ সরল। হ্যাঁ, খাচ্ছে।
তো ঠিক আছে, পরবর্তীতে আরও একটি মহিষ আছে, সেগুলো আমরা দেখি। তো আপনার এখানে আরও একটি মহিষ দেখতে পাচ্ছি বিঘ আকারের। তো এটা মূলত কোন জাতের মহিষ?
এই ওই ইন্ডিয়ান মহিষ।
ইন্ডিয়ান মহিষ। তো এটার দাঁত কত হয়েছে?
হ্যাঁ, দাঁত আটটা।
দাঁত কত হয়েছে? আট দাঁত। তো এই অবস্থায় এটার কেমন দাম দিতে হবে আপনাকে?
এ আপনার লিলি পায় তিন লাখ দশ।
তিন লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সব সুস্থ।
কারণ ভালো লাগলে দামাদামি করে নিতে পারে। মহিষটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, সব ঠিক মতন খায় খায়।
ঠিক আছে, দাম বলছেন, যার ভালো লাগবে কথা বলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
আপনি কোথা থেকে আসছেন মহিষ নিয়ে?
সর্বাঙ্গ
চরভাঙ্গুড়া থেকে আসছেন। কয়টা মহিষ নিয়ে আসছেন?
একটু
একটা মহিষ। তো মহিষটা কোন জাতের মহিষ?
ভালো জাতের,
ভালো জাতের। তো এটার দাঁত কত হয়েছে?
দাঁত ছাড়িয়ে গেছে।
দাঁত ছাড়িয়ে গেছে। তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
চাইতেছি তো পঁয়তাল্লিশ, এখন কত বলি?
কত লাখ পঁয়তাল্লিশ?
এক লাখ।
এক লক্ষ পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
এখন ভাই কেবল আনলেন?
কেবল আসলেন এখন হাটে কি ক্রেতার অভাব?
হ্যাঁ, তা জানি না অভাব কি।
হাটে কি ক্রেতার অভাব?
তো ঠিক আছে, দাম বলছেন, যার ভালো লাগবে কথা বলে নিতে পারবে। আপনি ন্যায্য দাম পেলে গরুটা বিক্রি করে দেবেন। ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
বের হওয়া দিয়ে
বেরহাউলিয়া থেকে আসছেন। কয়টা মহিষ নিয়ে আসছেন?
দুইটা
দুইটা মহিষ নিয়ে আসছেন। তো মহিষ দুটার দাম কত চাচ্ছেন আপনি?
আশি হাজার, তিন লাখ আশি হাজার,
আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ,
তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন। তো ঠিক আছে, আপনি ন্যায্য দাম পেলে গরুটা বিক্রি, মহিষগুলো বিক্রি করতে পারবেন। তো মহিষগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ
তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো আপনি কোথা থেকে আসছেন মহিষ নিয়ে?
কবাসি থেকে।
তো কয়টা মহিষ নিয়ে আসছেন?
দুটা।
দুইটা মহিষ নিয়ে আসছেন। তো এই মহিষটার দাম কেমন চাচ্ছেন আপনি?
দেড় লাখ
দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
বলতেছে হচ্ছে গান বিশ পঁচিশ এরকম একটা।
হাটে কি ক্রেতার অভাব?
অভাব ব্যাপারই তো হচ্ছে গান দেখি খুব কম।
তো মহিষগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়মিত
তো এই মহিষগুলোকে আপনারা এখন কী কী খাদ্য দেন?
ভুসি ছাল, তারপর হ্যাঁ
এগুলো দিচ্ছেন। তো আপনি কি মূলত মহিষের ব্যবসা করে থাকেন?
হ্যাঁ
তো আপনার কাছ থেকে কি দর্শকরা কি মহিষ সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, আশা করা যায়।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিবেন, বলেন একটু মোবাইল নাম্বারটা।
হ্যাঁ, zero one three zero four হ্যাঁ seven four eight three eight seven.
Zero one three zero four, তারপর seven four. তার ভালো লাগবে আপনার সাথে যোগাযোগ করে মহিষ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, আপনি উপযুক্ত উপযুক্ত দাম পেলে গরু মহিষগুলো বিক্রি করতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।